বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বিগত 5ই অগাস্টের পর থেকে এই দি সিলেট চেম্বার কমার্সের যে হাল আমরা ধরে রেখেছিলাম, পরে জেলা প্রশাসক বসে এই চেম্বারে নির্বাচনের একটি ধারা সিস্টেম হয়েছে, ধারা শুরু হয়েছে। এই ধারা অবশ্য আজকে আমরা ওনার সাথে দেখা করেছি। ওনাকে বলেছি যে আমাদের ভোটাররা যারা ব্যবসায়ী আসার পর এখানে ট্রেড লাইসেন্স, টিন, এটা সিটি কর্পোরেশনের দায়িত্ব, এরা দেখাশোনা করে, এরা খোঁজখবর নিয়ে ওরা ট্রেড লাইসেন্স, টিন ওরা দেয়। কিন্তু বিগত দিনে যে আন্দোলন হইতেছে যে ট্রেড লাইসেন্সের যে টিন নিয়ে যে সার্ভার বন্ধ, এটার জন্য যে আমাদের যে রিটার্নটা আসতে পারতেছে না। আমরা প্রশাসককে বলে আসছি এগুলা লিস্ট করে ওদের মেম্বারশিপ দেওয়ার জন্য, না ওদের যদি রিটার্ন যদি না থাকে তো মেম্বারশিপ বাতিল করে দেওয়ার জন্য। এজন্য আমাদের ব্যবসায়ীদেরকে কোনো হয়রানি যেন না করা হয়। এবং আরেকটি ওনার সাথে কথা হয়েছে, ওনাকে বলেছি উনি এটা ইতিহাস সৃষ্টি করার জন্য উনি একটা নির্বাচন দেন, সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন দেন, নিরপেক্ষভাবে, কোনো বৈষম্য বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের যে কোনো কেউ যেন না থাকে। এখনও আমাদের মাঝে ঘাপটি মেরে বসে আছে অনেকেই, অনেকেই ব্যবসা হিসাব, ব্যবসায়ী রূপ ধরে ওরা আসতেছে আমাদের কাছে, ওদের কাছে যাচ্ছে। এদের যেন সচেতন হওয়ার জন্য আমি ওনাকে বলেছি এবং ওনাকে বলেছি অতি দ্রুত এই নির্বাচন দেওয়ার জন্য। নির্বাচন দিলে, একটি সুষ্ঠু নির্বাচন হলে ভোটাররা যাকে ইচ্ছা তাকে মনোনয়ন করে তাদের প্রতিনিধি হিসাবে নাও, ওরা কাজ করুক এবং ব্যবসায়ী যেন কষ্ট না পায়, ব্যবসায়ীদের যেন কোনো অসুবিধা না হয়। আমরা ট্রেড লাইসেন্স, টিন এবং ভ্যাট এগুলো সম্বন্ধে ওনার সাথে কথা বলে আসছি। ওনার যদি প্রয়োজন হয় যে ব্যবসায়ীদের কোনো অসুবিধা হয় না, ব্যবসায়ীদের যদি কোনো অসুবিধা হয় ওনার সাথে যোগাযোগ করলে উনি সলভ করে দেওয়ার জন্য। Thank you. জি, আসসালামু আলাইকুম।